বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার টালমাটাল অবস্থা। নির্বাচনের আর বেশি বাকি নেই। কি করবে আওয়ামী লীগ? এত সহজে হার মানবে? বিএনপির জন্য রাস্তা সহজ হলো। শেখ হাসিনা না থাকলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে সাত দশকের বেশি সময় পার করেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ। তারও অনেক পরে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতেই ঘোষণা করা হয় দলের প্রেসিডেন্ট হিসেবে। তার আদর্শেই এগিয়েছে দল। আওয়ামী লীগের শাসন যত লম্বা হতে থাকলো, জনগণের মধ্যে ভারত বিরোধী আবেগও তত বাড়তে থাকলো। সেই শেখ হাসিনাই বাংলাদেশে নেই, এই মুহূর্তে ভারতেই রয়েছেন। আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগ ও তার মিত্রদের জুতোয় পা গলিয়েছে জামাতে ইসলাম এবং জানাপা ও ইসলামপন্থী দলগুলো। আওয়ামী লীগ উনিশশো একানব্বই থেকে দু হাজার এক সালে বিএনপির কাছাকাছি ভোট পেয়েও সরকার গঠন করতে পারেনি, প্রয়োজনীয় আসন জিততে না পারায়। আবার জামাত ও ইসলামপন্থী দলগুলো এককভাবে কখনোই আসন ভিত্তিক নির্বাচনে ভালো করতে পারেনি। উনিশশো ছিয়ানব্বই সালে জামাত এককভাবে নির্বাচন করে তিনটি আসনে জিতেছিল, আর ইসলামী ঐক্য জোট এক বা দুটি আসনে জিতেছে। বর্তমানেও তাদের অবস্থার হেরফের হয়নি। জনসমর্থন এমনভাবে বাড়েনি যাতে তারা আসনে জয়ী হতে পারবে। প্রায় সতেরো বছর পর গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে দেখা গেল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। এর আগে টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি তার দলের নেতৃত্বের শীর্ষে যেমন ছিলেন না, তেমনি অভিজ্ঞতার ঝুলিটাও এতটা সমৃদ্ধ ছিল না। কথা বলার সময় তিনি যতটা না দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অবস্থান থেকে কথা বলেছেন, তার থেকে অনেক বেশি সচেষ্ট ছিলেন। তার কথোপকথনে জাতীয় ঐক্যের সুরটা যেন আরো বেশি বলিষ্ঠ শোনা যায়। নির্বাচনে অংশ নেবেন তারেক রহমান, তাতেই আওয়ামী লীগ আরো সংকটে। আওয়ামী লীগ শেষ পর্যন্ত দল হিসেবে নির্বাচনে অযোগ্য থেকে গেলে দলটির সমর্থক বা ভোটাররা কিভাবে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবে, সেই প্রশ্ন উঠে এসেছে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।
প্রথম কলকাতা ভারত বাংলাদেশ ছাপিয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের পথে। আগামী নয় অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত প্রথম কলকাতা থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রে। আমরা যাব ক্যালিফোর্নিয়া, আমরা যাব ওয়াশিংটন ডিসিতে, আমরা যাব লাস ভেগাসে, আমরা যাব নিউ ইয়র্ক এবং নিউ জার্সিতে। তাই প্রথম কলকাতা, প্রথম বাংলা, সিনেচক্কর কিংবা সুব্রত আচার্য, সব চ্যানেলে আপনারা নজর রাখুন, কারণ প্রথম কলকাতা মানেই অন্য কিছু। প্রথম কলকাতা মানেই জিওপলিটিক্স। প্রথম কলকাতা মানেই যা অন্যরা করে না তা দৃষ্টান্ত দেখায় এই চ্যানেলটি। আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত আচার্য। ভারত বাংলাদেশের সম্পর্ক, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক, রাশিয়া চীনের সঙ্গে ভারতের কি কেমিস্ট্রি, এই সব বিষয়ে খুঁটিনাটি জিওপলিটিক্সের আদ্যান্ত বিশ্লেষণ থাকবে প্রথম কলকাতায়। তাই প্রথম কলকাতার সঙ্গেই থাকুন।